Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
রাজধানীর যাত্রাবাড়ির ভাঙ্গা প্রেস এলাকায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ আসনে পীর সাহেব চরমোনাই মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিমের সমর্থনে উঠান বৈঠক ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৮ ডিসেম্বর বাদ মাগরিব ৬২ নং ওয়ার্ডের শেখদি ভাঙ্গা প্রেস এলাকায় এই কর্মসূচি পালিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ৬৭ নং ওয়ার্ডের দুই দুইবার নির্বাচিত সাবেক সফল কাউন্সিলর হাজী মোহাম্মদ ইব্রাহিম। উক্ত উঠান বৈঠক ও নির্বাচনী মতবিনিময় সভার সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শেখদী ইউনিট শাখার সভাপতি মোহাম্মদ আব্দুল মমিন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যাত্রাবাড়ী থানা শাখার সভাপতি মোহাম্মদ আল আমিন মুন্সী। অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন দলের যাত্রাবাড়ী শাখার সাধারণ সম্পাদক ডাক্তার নূর মোহাম্মদ মুন্না, শেখদি এলাকার বিশিষ্ট সমাজসেবক মাহবুবুর রহমান, বিশিষ্ট সমাজসেবক আনোয়ার হোসেন, ভাঙ্গা প্রেস মসজিদের ইমাম ও খতিব মাওলানা গোলাম কিবরিয়া, চাঁদনীমাঠ মরিয়ম জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা ইউসুফ আহমেদ সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এ সময় ঢাকা ৫ আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের সংসদ সদস্য প্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিম বলেছেন, আমরা পরিবর্তনের জন্য এসেছি, ভোগ করতে নয়। তিনি ইনসাফ, সমতা, ন্যায্যতা ও জবাবদিহিতার ভিত্তিতে রাজনীতি করার অঙ্গীকার ব্যক্ত করেন। উল্লেখ্য, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ আসনে পীর সাহেব চরমোনাইয়ের প্রার্থী হাজী মোহাম্মদ ইব্রাহিম ইতিমধ্যেই এলাকায় ভোটারদের মাঝে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়ে চমক সৃষ্টি করেছেন, যার প্রভাব ভোটের মাঠে পড়বে বলেও মনে করেন স্থানীয়রা। Mushfiqur Rahman, Live 24 News.
নাগরিক জীবনের যে কথাগুলো গত ৫২ বছর, ৫৪ বছরে আমাদের যে রাষ্ট্রটি যেটি উল্টো দিকে চলেছে, গত ৫৪ বছরে যদি বলতে চাই তাহলে স্বাধীনতার যে স্বাদ এবং সুফল সত্যিকার অর্থে আমরা ভোগ করতে পারিনি। আমরা তাদেরকে দেখেছি, তাদের কর্মকাণ্ড সম্পর্কে আমরা জানি। আমরা কোনো দলের সমালোচনা করবো না, শুধু তাদের ব্যবস্থা নিয়ে আমরা কথা বলতে চাই। একই সময় আপনারা জানেন, যে আরব আমিরাত সহ যে সমস্ত উন্নত রাষ্ট্রগুলোতে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আমাদের এই দেশের অনেক মানুষ যারা এখানে যারা শ্রমিক হিসাবে কাজ করতে যান, আমাদের এই দেশটিও তো তাদের মতো হওয়ার কথা ছিল, তাই না? তাহলে একই সময়ে স্বাধীনতা পাওয়া, তারা ব্রিটিশ দেশ থেকে স্বাধীনতা পেয়েছে আর আমরা পাকিস্তান থেকে। একই সময়ে স্বাধীনতা পাওয়া এই রাষ্ট্রটি আমরা কেন 200 বছর পিছিয়ে গেলাম? এই প্রশ্নটি, এই বোঝাপড়াটি আমরা আমাদের নিজেদের সাথে আমাদের করা উচিত। আমরা বারে বার যাদের প্রতিশ্রুতির মাধ্যমে আমরা যারা প্রতারিত হচ্ছে, তাদের ভবিষ্যৎ যে প্রতিশ্রুতি আছে, সেই প্রতিশ্রুতির ফুলঝুরিতে আমরা যদি বিভ্রান্ত না হয়, আমরা যদি তাদের অতীতগুলো যদি আমরা পর্যালোচনা করি, তাহলে কিন্তু আমরা আর প্রতারিত হই না। একটু পরিচয় দিতে চাই, আমি ডেমরা এলাকার সন্তান, এখানে আমার স্থায়ী আবাস। আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৭ নম্বর ওয়ার্ডে দুইবার নির্বাচিত কাউন্সিলর এবং গত স্রোতের বিপরীতে থেকে রাষ্ট্রযন্ত্র এবং প্রশাসন যন্ত্রের মোকাবিলায় বিভিন্ন ধরনের মামলা হামলা এবং সকল ধরনের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে দুইবার আমরা কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছি। মহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর আমাকে ঢাকা ৫ আসনে এখানে নির্বাচনের জন্য অনুমতি দিয়েছেন। সবচেয়ে আশার কথা হলো, গত ৫২ বছরে যে প্রেক্ষাপটটি এখন তৈরি হয়েছে, সমস্ত ইসলামপন্থী ইসলামিক দলগুলো তারা একটি প্ল্যাটফর্মে এসেছে এবং আগামী দিনে তাদের সমঝোতার ভিত্তিতে ইনশাআল্লাহ এখানে একটি প্রার্থী আসবে। তখন আপনার সকল ধরনের দ্বিধাদ্বন্দ্ব, সকল ধরনের সংকোচ আপনারা ঝেড়ে ফেলে ইনশাআল্লাহ আপনারা কাজ করতে পারবেন। রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক যে মূল্যবোধ, সেটাকে ধারণ করে আমরা এই রাষ্ট্রটাকে আমরা গঠন করতে চাই। এই জায়গাগুলোকে বিগত সময়ে আপনারা জানেন যে আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের অন্যান্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, সেইগুলোতে কিভাবে নাস্তিকতার বীজ ঢুকে এই রাষ্ট্রটাকে ভারতের তাবেদার করার জন্য এই রাষ্ট্রের ভিতর থেকে আমাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা ঠিক করতে চাই, তাহলে সেখানে সৎ লোকের শাসন আমাদের প্রতিষ্ঠা করতে হবে।
আমাদের যে একটি সামগ্রিক একটি সংস্কার প্রয়োজন ছিল, সেটি আমাদের হয়নি। আপনারা জানেন, গত জুলাই পরবর্তী সময়ে এত রক্ত, এত জীবনের পরেও একটি দল তারা যেন তেন উপায়ে ক্ষমতায় যেতে চায় এবং বিগত দিনে যারা ক্ষমতায় দেখেছে তাদের মতোই তারা ক্ষমতা ভোগ করতে চায়। আমরা তাদেরকে একটি বার্তা দিতে চাই যে এত জীবন এবং রক্তের বিনিময়ে গত 54 বছর রাষ্ট্রটাকে আপনারা যেভাবে শাসন এবং শোষণ করেছেন, আমরা সেটা আর হতে দেব না ইনশাআল্লাহ।
গণ্যমান্য ব্যক্তিগণ স্টেজে বসা আছেন, মসজিদের খতিব, ইমাম সাহেব, সমাজের গণ্যমান্য মুরব্বীরা এবং আমাদের থানার নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট অনেক গণ্যমান্য ব্যক্তি। এখানে আমার বক্তব্য দেওয়ার মতন তেমন কিছু নাই, শুধু এতটুকুই বলবো, এই জমিন কার ভাই? একটু জোরে বলেন, জমিন কার? আসমান কার? আমরা কার? এই সৃষ্টি যার, আইন চলবে কার? এই সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহর জমিনে কোনো তাগুতি শক্তির আইন চলতে পারে না।
নেতার যেই উদ্দেশ্য, সেই জায়গা মতো আমাদের গিয়ে পৌঁছতে হবে, কথা ঠিক না? আমাদের রুকন সাহেব এখানে উপস্থিত আছেন, উনি বলছিলেন যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এই কথাটা কিন্তু ঠিক না, মোল্লার দৌড় কিন্তু সংসদ পর্যন্ত দিতে হবে। আগে ওরা বলতো হুজুররা এক না, এখন কিন্তু আট দল এক জায়গায় আছে, এখন হুজুররা এক হয়েছে, খেজুররা দুই ভাগ হয়েছে। কথা ঠিক না? যেই কোনো জায়গায় যেখানে প্রার্থী দিছে, ওরা যেই কোনো জায়গায় যে কোনো প্রার্থী দিছে, ওখানে মারামারি, ওখানে গ্যাঞ্জাম। এই জন্য খেজুররা এখন ভাগ হয়েছে, হুজুররা এক হয়েছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে হুজুররা ইনশাল্লাহ সংসদ পর্যন্ত যাবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আমরা মাল দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ। মাল দেবো এবং প্রয়োজন জান দেয়, জান দিয়ে আমরা আমাদের প্রার্থীর জন্য কাজ করব। যেহেতু সময় কম, সামনে নামাজ, প্রত্যেককে আহ্বান করব আমার মতো 1 মিনিটের ভিতরে বক্তব্য শেষ করার জন্য। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
এখানে উপস্থিত আছেন আমাদের যাত্রাবাড়ি থানার সম্মানিত সভাপতি মোহাম্মদ আলামিন ভাই, সামনে উপবিষ্ট জাতির সেরেতাজ ওলামা একরাম ও এলাকার মুরব্বী আমার ভাই ও বাবারা, সবার প্রতি রইল ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ইউনিট শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ওখানেও তারা গেছিল বিধায় আমাদের লোকজনগুলা এখন মনে করেন আসতে সমস্যা হচ্ছে, হ্যাঁ, নইলে আমরা মনে করেন আমাদের শেখদি এলাকায় আমরা যেভাবে প্রচার প্রচারণা চালিয়েছি, আমি তো আশা রাখি যে এখানে জায়গা হইতই না। কারণ আজকে সারাটা দিন মুরব্বী হতে শুরু করে যুবক, মধ্যবয়সী যারা আছে সবাই, এলাকার সবাই আপনার এই বিশ্ব রোডটা অবরোধ করে রেখেছিল প্রায় 2 থেকে 3 ঘন্টা।
3.25 ঘন্টা। বিধায় আমাদের লোকজন, এলাকার লোকজন তেমন আসতে পারে নাই। তাই আপনারা যারা আসছেন, আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের জন্য দোয়া করি এবং আপনাদের থেকেও দোয়া চাই। আপনারা যারাই আসছেন, আসবে, তো আপনারা যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে ওনার কাছে পেশ করবেন, উনি যথাসাধ্য সেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার চেষ্টা করবে, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। এই বলি আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বেশি সময় নিয়ে।